প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 47তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 74 নম্বর আয়াত থেকে 75 নম্বর আয়াত পর্যন্ত বানান করে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না দেখে, তারা আমাদের 1 থেকে 10-12টি পর্ব যদি দেখেন ভিডিওগুলো না টেনে, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম। হামজা জবর আ, ফা জবর ফা, আফা। তা জবর তা, তা মিলবে তোর সাথে, তা তো জবর তাত, আফা তাত। মিম জবর মা, আফা তাত মা। আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন ও পেশ উ, এক আলিফ। নুন জবর না, তাহলে কি হলো? আফাতাত মাউনা, আফাতাত মাউনা আন ইউমিনু লাকুম। হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, নুনটা এখন বাদ হয়ে গিয়েছে, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হামজার সাথে, ইয়া হামজা পেশ ইউ, তাহলে কি হলো? I you. বলেন I you. এখানে গুণ করতে হবে, ঈদগামে বা গুণ। I you, মিম জের মি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, তাহলে কি হলো? আইয়ুমিনু। বলেন আইয়ুমিনু। লাম জবর লাম, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম। তাহলে কি হলো? আইয়ুমিনু লাকুম। শুরু থেকে বলি, বলেন আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম। আর একবার পড়েন আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, কফ মিলবে দালের সাথে, কফ দাল জবর কদ, ওয়াকাদ, কাফ জবর কা, একালিফ, ওয়াকাদ কা, নুন জবর না, ওয়াকাদ কানা, ফা জবর ফা, ওয়াকাদ কানা ফা, রজের রি, র মিলবে ইয়ার সাথে, র ইয়াজের রি, ওয়াকাদ কানা ফারি, কফ পেশ কু, কফ মিলবে মিমের সাথে, এখানে একটা পেশ বললেই হবে দুই, কফ মিম পেশ কুম, ফারিকুম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, ফারিকুম মিন, মিমে গুণনা করতে হবে, ঈদগামে বা গুণনা, ফারিকুম মিন, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, তাহলে কি হলো? ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম। পড়েন ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম। লাইনের শুরু থেকে আবার একবার পড়ি, একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব। বলেন আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম, আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম। এখন এই লাইন থেকে পড়ব ইয়াসমাউনা কালামাল্লাহ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াস মা, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন পেশ উ, একালিফ, নুন জবর না, তাহলে কি হলো? ইয়াসমাউনা। পড়েন ইয়াসমাউনা।
কাফ জবর কা, লাম জবর লা, একালিফ, কালা। মিম জবর মা, মিম মিলবে লামের সাথে, মিম লাম জবর মাল, লাম জবর লা, একালিফ, কালামাল্লাহ, হাজের হি, কালামাল্লাহি। এখানে জবরের পরে আল্লাহ শব্দ আসলে তাহলে মোটা করে মুখ গোল করে মোটা করে বলতে হয় কালামাল্লাহি। পড়েন ইয়াসমাউনা কালামাল্লাহ। আমরা এখানে দম ফেলছি তো কালামাল্লাহ বলছি, যদি মিলিয়ে যায় তাহলে কালামাল্লাহি যেটা আছে সেটাই বলতে হবে। বলেন ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি। সা পেশ সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না, মিম জবর মা, সুম্মা, ইয়া পেশ ইউ, হা হা জবর হা, হা মিলবে রর সাথে, হা র জবর হার, রজের রি, ইউ হার রি, সুম্মা ইউহাররি। ফা পেশ ফু, ফা মিলবে ওর সাথে, ফা ওয়া পেশ ফু, একালিফ, নুন জবর না, সুম্মা ইউহাররিফুনা, হা পেশ হু, একালিফ। তাহলে কি হলো? সুম্মা ইউহাররিফুনাহু। পড়েন সুম্মা ইউহাররিফুনাহু। মিম জের মি, মিম মিলবে এই মিমের সাথে। এখন বানানোর সময় নুন সাকিন পর বা আছে, এখানে আমরা একলাপ করব। একলাপ করে পড়লে মিম দ্বারা পরিবর্তন করে গুণ্য সহ পড়তে হয়। এখন এই মিমের সাথে এই মিম পরিবর্তন, নুনের পরিবর্তে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে বানানোর সময় এই মিমটা নিয়ে নিলেই হয়। মিম মিম জের মিম, সারা কুরআন মজিদে একই নিয়ম। আপনারা যেখানেই দেখবেন যে নুন সাকিনের পরে বা আসছে, সেখানে এরকম মিম দেওয়াই থাকবে। বানানোর সময় মিম মিম জের মিম বলবেন, তাহলেই হয়ে যাবে। মিম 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 জের মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, তাহলে কি হলো? মিম বা, দাল জের দি, মিম বা আদি। এখানে গুণ করতে হবে। বলেন মিম বা আদি, মিম জবর মা, একালিফ, আইন জবর আ, মা আ, কফ জবর ক, মা আ ক, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, মিন বা'দি মা আকালু, হা পেশ হু, তাহলে কি হলো? মিন বা'দি মা আকালুহু। পড়েন সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু। আর একবার পড়েন, আয়াতের শুরুতে, লাইনের শুরুতে আর একবার পড়ে বলেন ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ওয়া হুম। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম পেশ মু, মিমাও পেশ মু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? ইয়ালামুন। পড়েন ওয়াহুম ইয়ালামুন, ওয়াহুম ইয়ালামুন। আমরা এখন প্রথম থেকে একবার রিডিং করব। أفتطمعون أن يؤمنوا لكم وقد كان فريق منهم يسمعون كلام الله। এখানে থামার স্টপ নাই, তাও আমরা এখন দম ফেলছি, এখন একটু পিছন থেকে নিয়ে নিতে হবে। কালাম আল্লাহি সুম্মা ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।